শালা ঠ্যাম না চিতি, তোর কপালে বিয়ে নাই, তোকে সারা জীবন গিটার বাজিয়ে কাটাতে হবে।
সোনা বাচ্চা মুখে পেপার কাগজ ভরে না আগুন দিয়ে দেবো, গান মারাবি।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
চন্দন নে, নে বিড়ি বিড়ি দে।
মারা একটা বিড়ি নিয়ে এলাম মারা, শেষ হলো।
চন্দন তাহলে একটু বানাবি ভাই, বলে দাও।
ঠিক আছে।
আর কি হয়েছে শুনলি?
কি রে?
মারা শিবু মারা বিয়ে করে নিল মারা।
মারা তুই কত করবি রে মারা?
আমরা বিয়ে হলো না।
কিরে চলে গেলো তো, ভালো তো? কি রে ভ্যাম নাচি, আয় আয় আয়।
হ্যাঁ যাই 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 যাই। নে সব কি করছিস মারা?
এই তোমরা কি করবো, বসে বসে লোটো খেলছি।
এ রাহুল কি হয়েছে শুনলি কোনা?
কি হয়েছে রে মারা?
জানিস মারা, শিব মারা বিয়ে করে নিয়েছে মারা।
হ্যাঁ
চন্দন হাতে শিবম আসছে।
ওরে বিয়ে করে কেমন মজা রে। এই মজা ভাই, আগে তাহলে আগেই বিয়ে করতাম রে। নে কি খবর বল তোদের তাহলে। বস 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 বস।
বস নে।
রাহুল সবার তো বিয়ে হয়ে গেল, তুই বিয়েটা কর।
বিয়ে আবার করে নাকি মারা? বাড়া বিয়ে করবে।
শালা ঠ্যাম না চিতি, তোর কপালে বিয়ে নাই, তোকে সারা জীবন গিটার বাজিয়ে কাটাতে হবে।
তো বাবাকে বল বিয়ে দেওয়ার জন্য।
বুঝলি তো ভাই, ও বাবা নিজেই বুনো শহর, ওকে বিয়ে দেবে বাল দেবে, বিয়ে দেবে ওকে।
কিরে ঠ্যাম না চিতি, পালাচ্ছি কেন? আয় আয়। কোথায়?
আজ মারা বাবাকে এক কথা বলবোই, বিয়ে দেবে কি না। যদি মারা বিয়ে না দেয় তাহলে মারা আমি পুটির মাকে নিয়ে পালাবো, তখন ঢ্যামনা চিঠি বাবা গান মারাবে। আজকে মারা বলতেই হবে।
শুনলাম হুনুর বেটা শিবম বিয়ে করে ফেলেছে, শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ আমাকে মারা বুড়ো সার বানাও, নিজেও মারা বিয়ে করবে না আর আমাকেও মারা বিয়ে দেবে না। ঢ্যাম না চিতি বাব্বা মারা।
কি বললি সর বাচ্চা? আমি যদি বিয়ে করি তো হলি কি করে?
না আমি বলছি ও রস হয়েছে তাই বিয়ে করেছে।
এ বেটা ভাত খেয়ে যাই রে।
আমি খাবো না মারা।
কেন কি হয়েছে রে বাড়া?
তুমি আমার বিয়ে দেবে কি না? যদি না দাও মারা রাশিয়া পালাবো ভিক্ষা করতে, তখন তুমি গান মারাবে।
শুয়োরের বাচ্চা, দুধ বেরোয় না এখনো, না মানে দুধের দাঁত ভাঙে না এখনো, আর বলে নাকি বিয়ে করবো।
আমি কার বাচ্চা?
কেন রে বাড়া, তো আমার বাচ্চা।
তাহলে শুয়োরটাকে?
কেন আমি? শুয়োরের বাচ্চা, মুখে পেপার কাগজ ভরে না আগুন দিয়ে দেবো, গান মারাবি। বাবু তাহলে আমি বাজারে যাচ্ছি, ঘরটা দেখিস।
কাকা বিয়ে করলাম, তোমার 7 টাকা বিয়ে দাবে পরে।
সবাই এক কথাই বলছে রে মা, ছেলেটা বিয়ে দিতেই হবে এবারে। হ্যাঁ হ্যাঁ, দিতেই হবে এবারে মারা বিয়েটা।
চা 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 চা, গাঢ় দুধের পাতলা চা, না খাবি তো গাঢ় মারা। চা চা চা, গাঢ় দুধের পাতলা চা। হ্যাঁ বসো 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 বসো। চা চা চা, পাতলা চা, চা চা চা, আপনার কি লাগবে? চা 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 চা, পাতলা চা, পাতলা চা।
বন্ধু একটা চা দেখি।
হ্যাঁ বস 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 বস। হ্যাঁ বন্ধু, তোর কি বন্ধু, কি খবর তোর?
ও ভালো বন্ধু।
তুই তো মারা বিয়ে টিয়ে কিছু করলি না, তা ছেলের বিয়েটা দে। আমি আমার ছেলেটার মারা বিয়ে দিয়ে দিলাম, মারা আগে কিছু কাজ করতো না, এখন মারা গাঁড়ের চাপে সব করছে মারা। কি করবি তুই, ছেলেটার বিয়েটা দে অন্তত।
ঠিক বলেছিস বড়া, ময়দা মুখটা বিয়ে দিতেই হবে।